আসন্ন জাতীয় নির্বাচন একটা বড় ফ্যাক্টর থাকে সব সময়। তারপর আপনি মাদকের অপব্যবহার এইভাবে কিভাবে রোধ করা যায়, তারপরে সীমান্ত এলাকাগুলি কি পরিস্থিতি, এগুলি সম্বন্ধে আলোচনা হয়। এই তো মোটামুটি এগুলি আলোচনা হয়। তারপর আপনারা জানেন তো প্রতিবারই বলি যে কি কি আলোচনা হয়, আপনারা রিউইন করলে হয়তো জানতে পারবেন। এখন আপনার যদি কারো কোনো প্রশ্ন থাকে।
সোমবারে যুবদলের একজন নেতা মিরপুরে খুন হয়েছে স্যার। এটাকে পুরানো ঢাকায়ও প্রকাশ্য খুনের ঘটনা ঘটেছে। নির্বাচনকে সামনে করে এরকম একের পর এক ঘটনা, একজন নিরাপত্তা বিশ্লেষক আজ প্রথম আলোতে ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন যে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমরা ক্রান্তিকাল অতিক্রম করছি। আসলে কি কারণ?
এই নিরাপত্তা বিশ্লেষক, নিরাপত্তাতে বিশ্লেষক যারা হয় ওনাকে বললেন, আর এরা নিরাপত্তা না না, আমি নিরাপত্তা বিশ্লেষক কি আমি জানি না, এটা হলো তার একটা কমেন্ট।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার,
আর সেই নিরাপত্তা বিশ্লেষক কিভাবে হলো এটাও আমি জানি না। এখন আমাদের দেশে সবাই তো বিভিন্ন ধরনের বিশ্লেষক থাকে বিভিন্ন উপরে, কে কোথায় কোন কোন কোয়ালিফিকেশনে কীভাবে হয়েছে তো আমি তো জানি না। যেহেতু আমি না জানলে ওনার ব্যাপারে তো আমি কিছু কমেন্ট করতে পারবো না।
নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি ডিটোরিয়েট করার কোন ধরনের আশঙ্কা আছে?
না, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন ট্রসেশন এইগুলি সংখ্যা বেড়ে যাবে। তারপরে ধরেন এই কি বলে এই যে সভা সমিতি এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে। যেহেতু নির্বাচনে দেখবেন যে প্রতিটা কনস্টিটিউয়েন্সিতে 3টা 4টা করে সভা হবে, এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে।
স্যার, আপনি যে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে, তাহলে কি এক সময় অবনতি ছিল, সেটা কি বলতে চান?
আমরা দেশে জুলাই মাসে যে সময় আমরা দায়িত্ব নিচ্ছি, এর আগে যেহেতু এটা তো আপনারাই বলছেন অবনতি ছিল, ওর থেকে তো উন্নতি গেছে। এই আমাদের এই 1-1.5 বছরের চেষ্টা উন্নতির দিকে গেছে।
স্যার, যেটা হলো যে
স্যার, গতকালকেও ছাত্র শিবির ছাত্রদল তিতুমীর কলেজে মারামারি করেছে এবং কয়েকজন সাংবাদিকের উপর হামলা হয়েছে তিতুমীর কলেজে গতকালকে রাতে স্যার।
কোথায়, কটার সময়,
স্যার, গতকাল তিতুমীর কলেজ পাশাপাশি স্যার আলিয়াতেও সংঘর্ষ হয়েছে
কয়টা রাত্রে?
রাতে স্যার,
রাতে।
ও অবশ্যই এইগুলি পুরাটা আমরা এখন পর্যন্ত জানতে পারি না, জানলে আপনারা জানবো।
মধ্যরাতে।
স্যার, ভূমিকম্পের এক ধরনের আশঙ্কা সামনে করা হচ্ছে বা হয়েছে আর কি, এগুলো নিয়ে আপনাদের বৈঠকে আলোচনা হয়েছে কিনা এবং ফায়ার সার্ভিসের।
মজুরাত ভূমিকম্প সম্বন্ধে হলো ভাই, এটা সবার ক্ষেত্রেই আমাদের একটু সতর্ক, যেহেতু ভূমিকম্পের কোনো আর্লি ওয়ার্নিং অন্যান্য দেশে আছে কিনা আমি জানি না, বাট আমাদের দেশে ওইরকম কোনো আর্লি ওয়ার্নিং দিতে পারে না। তবুও কেউ কেউ বলতেছিল যে 10 সেকেন্ড আগে নাকি একটা ওয়ার্নিং দেয়, তো ওই অনেক দেশে নাকি ওইরকম একটা অ্যাপ আছে। তা আমরা ওইটা চিন্তা ভাবনা করছি আমরা ওরকম একটা অ্যাপ খুলতে পারি কিনা যে 10 সেকেন্ড আগে দেয়। কিন্তু আমরা আগে শুনতাম যে পশু পাখি এরা নাকি ইন্ডিকেশন পেয়ে যায়, বাট আমাদের এটা নাই। তবে আবার অনেকে বলে যে একটা ভূমিকম্প হয়ে যাওয়ার পরে 1-1.5 ঘন্টার ভিতরে আরেকটা হওয়ার সম্ভাবনা থাকে, বাট এইগুলি তো আমি তো এক্সপার্ট নাই, এটা আমরা শেষ করতে দেন, হওয়ার সম্ভাবনা থাকে, বাট ওই 1-1.5 ঘন্টা পরে আবার এই সম্ভাবনাটা কমে যায়।
স্যার, বুয়েটের একজন
কিন্তু আমাকে তো দেখা গেল যে একটা হওয়ার পরে গতকালকে আবার ছোট আকারে হয়েছে। তো এইগুলি তো আমরা এক্সপার্ট না, এগুলি আমরা নেক্সট বারে ওই হয়তো আবহাওয়াবিদ যারা আছে এই ব্যাপারে এক্সপার্ট তাদের সাথে কথা বলবো। আরেকটা জিনিস হলো আমাদের সবাই যেসব বাড়ি ঘর তৈরি করি এগুলির সময় আমাদের একটু দেখতে হবে ওই যে বিল্ডিং কোডটা যেন মেনে চলা হয়। যদি বিল্ডিং কোড না মেনে চললে কিন্তু এই ভবিষ্যতে আরও অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা। আরেকটা জিনিস হচ্ছে জলাশয় টলাশয় ভরে ওখানে কিন্তু আমরা বিল্ডিং করে ফেলি, ওইগুলিও কিন্তু খুব একটা রিস্কি থাকে। প্লাস আমাদের দেখবেন অনেক সময় একটা জায়গা রাখা হয়েছে যেখানে এই যে আমি বললাম যে একটা থেকে আরেকটা 1.5 ঘন্টা পরে আবার হইতে পারে বা এরকম একটা সম্ভাবনা থাকে বা তাই থাকে, কিন্তু ওই লোকজন গিয়ে কোথায় দাঁড়াবে ওরকম আমাকে দাঁড়ানোর মাঠও নাই অনেক জায়গায়। এই সবগুলির দিকে আমাদের ভবিষ্যতে যেসব এই যে ইসের জন্য রাজউক ঠাজুকরা যেসব প্ল্যান পাস করবে সেসব এইগুলির দিকে খেয়াল রাখতে হবে।
আপনার ফায়ার সার্ভিস কতটা প্রস্তুত স্যার যদি পরিস্থিতি
ফায়ার সার্ভিস আপনি মানে এখন এটা হলো পরিমাণের উপর নির্ভর করে। এই ছোটোখাটোগুলি যেমন প্রস্তুত, আপনি দেখছেন ফায়ার সার্ভিস সাথে সাথেই কিন্তু রেসপন্স করছে, কিন্তু খোদা না করুক বড় ধরনের কিছু হলে কি ধরনের ওইটা তো সেই সময় বোঝা যাবে। আর দোয়া করেন যেন বড় ধরনের কোনোটা যেন না হয়।
স্যার, আপনি গত বৈঠকে বলেছিলেন যে ওই যে গভীর রাতে যে একজন সাংবাদিককে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করা হবে, ওই সময় বলেছিলেন আপনি অবহিত
ওইটা দেখছেন, ওইটার ক্ষেত্রে আপনি মিডিয়ায় ওইটার ক্ষেত্রে আমাদের দুইজন সাংবাদিকের ভিতরে আলোচনা হয়েছে, ওখানে বলা হয়েছে উনি যে কাজটা করছে ওইটা উনি সাংবাদিক হিসাবে করে নাই, ওনার কাজটা ছিল অন্য ধরনের।
হয়ে।
আপনি এখানে আজকে এখানে সাংবাদিক করতে আসছেন, বাট আপনার সাংবাদিকতা একটা, আর এখন আপনি যদি গিয়ে বলেন ভাই আমরা একটা গানের লাইসেন্স দেন, ওটা হলো কিন্তু একটা আলাদা, কিন্তু সে সাংবাদিকতার প্রশ্নে কিন্তু সে আসে নাই।
স্যার, এই লাইসেন্সের বিষয় স্যার একটা।